মুস্তফার যে লাশটা এর আরো দশ পনেরো হাত দূর থেকে যে আমি মোবাইলটা টিপ দিছি, ফাউডিয়ার তো এইদিকে ভিতরে তো ওই ফাউডির ভিতরে গাছের লেগে দেওয়া যায় না, কিন্তু ওনার বডিটা তো ওই যে রক্তে মা, আর মোবাইলটা যে তাই মোবাইলটা লেগে আমার মোবাইলটা দিয়া মানে ক্যাশ ক্যাশ করে না, মানে আমি আর পেজটা দিই না বা কোনো কিছু দিই না।
ফাউডির ভিতরে, ক্যাচ করে না,
আমি দেখি বুবু বুবু মানে এমন একটা শব্দ আর মোবাইল। তাই আমি ভাবছি বই পেয়ে গেছি যে এখানে মনে হয় অন্য আলগা কোনো জিনিস আছে, ভূত পেরে তুইতে পারে বা আমার বই দেয়াইতেছে। তাই আমি পাও দিয়ে এমনি আট দশ বার এরকম করছি, করার পরে লড়ে না, না লড়ার পরে এখন আর ফিস দিয়ে সেটা যে আমি মানে একজনকে ডাক দিমু, এই বই পেয়ে যে ফিস দিলেও আমার পিছিয়ে ধরে লাগব।
হ্যাঁ মতো নাই।
তখন আস্তে আস্তে এমটে ওইটার দিকে থাকায় মানে পিছাইতে পিছাইতে আস্তে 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 না এটা যেই রকম এরকম লড়ে না, পরে পিছাইতে পিছাইতে ওই কর্নারের বাড়িটা যে ইয়ো
ও বাইরে বাইরে,
সহু ভাইয়ের বাড়িটা গিয়া ডাকতেছি, মানে দশটা ডাক দিছি কোনো কাম না, দরজা তাপাইতেছি কাজ না। এবারে জোরে রাগের ছুটে এমন জোরে তাপা লইছি যে আমি ভাবতেছি পিছিয়ে নাই ধরেলা ধরেলা।
হ্যাঁ পিছে দেন।
তখন মনে করেন জোরে তাফা দেওয়ার পরে ওই সহু ভাইয়ের বউ জব দিছে যে কে, আমি কইছি আরে আমি পরিমল মেম্বার ভাই। আবার দরজা খুললে তেনের সাথে ওই ছেলেটাও বাইরেছে, সহু ভাইয়ের ছেলেটা, কোন ছেলেটা জানি জানি না, নাজমুল।
ওই মহিলা।
হ্যাঁ, পরে তা বাইরেছে, তা এক বেন্দা লইয়া বাইরেছে। বেন্দা লইয়া বাইরানোর পরে পরে আমি কইতেছি অন্তত তুমি আইসো দুইজনে মনে আইলে একসাথে মনে বুট করে তাহলে যাইব ডরে। কোন কর্নারটা মুসরাটা বাইরেছি পরে না দিহি আমি আমি চাইছি পরে দিহি বাতি দেওয়া যা না, ও গেছে না গেছে না, ও তাড়াতাড়ি আয়ো গেছে না, যে এটা যেটি হোক ওদি বাতি দেওয়া যা। তাই আমি বই পাইতেছি, তাই আমি তো আগে বই পাইছি। পরে তা কইতেছে আমি সামনে তো যাই, আমার কাছে লাঠি আছে। পরে সে আয়া সেরা ওই একটু আইসে পরে কইতেছে আরে মত ফুট করে বউ পরে রয়েছে দিয়ে একটা মানুষের মতো দেখা যায়। সে আমি পিছন থেকে আমি আচ্ছা সামনে গিয়ে দেবো, সে সামনে দুজনে আইছি, তা ওই পেছনে জন টিপ দিছে মোবাইল দেয়া, তখন কইতেছে আরে কাহা দি এটা কইয়া তো তা চিল্লি মারছে, আমি চিল্লি মারছি, চিল্লি দেয়া তো অস্থির। এরপরে তার দূর মারছে এন্দা ওই ওই আলমগীর নেই না কিতা তার আলাউদ্দিন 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 ডাক দি পারে, আলাউদ্দিন ভাই আলাউদ্দিন ভাই। পরে আমি বলতেছি তারে আরে যে লোক মারা গেছে এই লোকের বাড়ি তুমি ডাক দো না, আলাউদ্দিন আলাউদ্দিন করতেছ, হ্যাঁ রাজনে কবর দিবা আগে, এরা হসপিটাল দিতে। তখন ওই তা দূর দিছে এদিক দিয়ে, তার পিছিয়ে পিছিয়ে তা কইতেছে আরে তুমি আমার পিছে দূরতাছো কেন, তুমি লাশের কাছে তাও। আমি কই লাশের কাছে তাও, আমি তো একলা এমনি বই পাইছি রাত্রেবেলা না, রাত্রে এতটা বারোটার কাছাকাছি হয়ে গেছে। আমি কই আচ্ছা তাই আমি এনে দাঁড়াই তুমি ডাক দো। আমি এখান থেকে তিন চারটা চিল্লি দিছি জোরে, এরা বাইরে বললে চিল্লি মনে মনে শুনছে। তারপরে এরা বাড়ির থেকে বাইরে হয়েছে, কিছু লোক বাইরে আইসে, এরা হয়তো ভাবছে না এরকম ঘটনা, এরা তো স্বাভাবিকভাবে আইতে আইসে। আর রাত্রেবেলা তো দাঁড়াই করে করে তোমরা।
তখন আরে আমি বলা দিচ্ছি, এই তোমরা জানো তুই ওরে মুস্তফা ওরে মাইরা হলে তোর কেন তাড়াতাড়ি। ওই কথা কোয়ার পরে তারা মানে সজাগ হয়েছে, তারা চিল্লি দিছে। এর আগে তো তারা মানে আমরা দুষ্টাছে দুষ্টাছে অত রাত্রে পরে দরজা মানে ডাকাডাই করে।
খবরই নেই দোষটা
পরে সবাই আস্তে আস্তে জ্বর হয়েছে, জ্বর হওয়ার পরে সবাই দেখতেছে। পরে আমি ওই মুস্তফার মেয়েটা মনে না আমি সঠিক জানি না, তার উলনা দিয়া তার ওই মাথার দোষে দুই কি আঘাত মনে পাইছে যে এটা বুঝছে বুঝছে সেটা উলনাটা ফেসেছে মাথা। ফেসানোর পরে এখন আমার বুকের ব্যথা, আমি আর প্রেশার মনে হয় দুই দিন ধরে প্রেশার ওষুধ খেয়ে না, আমি গরু দুইটা আসলাম, আমার গরু লইয়া বান বেড়ে দেখেছি ডাক্তারের কাছে প্রেশার বড়ি আর খাইতাম মন নাই, কিন্তু প্রেশার এত বাড়া বাড়ছে বউয়ে চাপ দিতে পারে এন সবাই মানে আট দশ জন আমি আত্মভাব ধরছি, আমার একটু আমার বাড়িতে নিয়ে দেও, কেউ আর বাড়িতে নিয়ে দেয় না, ওগুলো ওই ওই এই মুখী ওই মানে আমার কথা আর কেউ শোনে না। তা অপার হয়ে পরে ওই ইয়ানে মজুর বাড়ির এক বৃদ্ধ মহিলারে ওনারে আত্মভাব ধরতেছে, দুই চাষে আমার জীবনটা বাঁচাও, আমার বউয়ে জানি এমন চাপ দিছে, তাড়াতাড়ি তুমি নিয়ে যাও আমার দুই আমার বাড়িটার দ্বারা দিও। পরে ওই জসিমের বাড়ির কাছে গেছে গিয়া, ও বাবা রে আমি কেমনে যাবো ওখানে, তোরে লই আইলাম এখানে, তোরে তো আমি তুই তো তুই তো যাইবে, আমি তো যাইতাম না।
এটা তো জল লেগে দেখে।
পরে ওই জসিমের ডাইকা তুলছে, তোলার পরে আমি তো বাসা
আচ্ছা, এখানে যে সময় আইসা ওই মোস্তফা ভাইরে দেখা হয়েছে, সময় কি তার জ্ঞান ছিল বা লটটা কোনো শব্দ টব্দ নাই?
না না জ্ঞান টিয়ান কিচ্ছু ছিল না, শুধু ওই শব্দ আছে মুখে, ওই শ্বাসটা বেরিতেছে, শ্বাসটা বেরিতে গের গের করছে না, কত না শরীর ছিল লাড়া না।
বাড়িতেছে কথা টথা বলে নাই। পরে এরা হাসপাতাল নিয়ে গেছে এখান থেকে।
হুম কি অন্য লোক একা ওই আমি তো দেখছি আর কেউ নাই, আমরা দুইজন তো দেখছি ইয়ে করছে।
পরে উঠে কি হাসপাতাল নিয়ে গেছে।
উঠাইয়া আমি ওই চিল্লাচিল্লি করার পরে আমি একটা গালি দিচ্ছি, হেই কুত্তার বাচ্চা বল তোরা এখানে চিল্লা চিল্লি করে বাঁচবো, আমার তো কুইজা বেরিতেছে, আমি শ্বাসকষ্ট না হইতো, বউ আঘাত না হইতো, মানে যদি আমার ওষুধ সুস্থ থাকতাম আমি নিজে তো পাথর করে সিনজি তুললাম হলে, আমি যখন কুইজা বেরিতে কত কেনে সিনজি মানে উড়া দাল হয়ে যাবার লাগে তেনে। পরে আমি বলা যে কুত্তার বাচ্চা বলে চিল্লা চিল্লি করা ওই তাড়াতাড়ি সিনজি ডান, ওই পরে ইয়ে ওই সুইফ ভাইয়ের ফুটতে একটা দৌড় দূর দিচ্ছে সিনজির লেগে, এইটুকু আমি জানি। এরপরে।